নামি দামি রেস্টুরেন্টের মতো ভেজিটেবল চিকেন চাউমিন যদি ঘরেই তৈরি করা যায়, তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার? সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে ভেজিটেবল চিকেন চাউমিন। এটা রান্না করা এতটাই সহজ যে কেউ ভিডিওটা একবার দেখলেই রান্না করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, চাউমিন রান্না করার জন্য
প্রথমে চাউমিনগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছি, আর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল।
পানি ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুডলস। আর 5 পিস আমি নুডলস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নুডলস দিয়ে এটা রান্না করে নিতে পারেন। আমি পামকিন চায়না নুডলসগুলো নিয়েছি। আর নুডলসগুলো পানিতে ভালো করে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেব। আর এটা সেদ্ধ হয়েছে কিনা হাত দিয়ে একটু চেক করে দেখে নেব। নুডলস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে, যেন নুডলসগুলো ওভারকুক না হয়ে যায়।
এখন চাউমিন রান্নার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল আর 1.5 টেবিল চামচ কোচানো রসুন দিয়ে নেড়ে চেড়ে হালকা কালার চলে আসলে অ্যাড করে দিতে হবে মুরগির বুকের মাংস। হাড় ছাড়া 1 কাপ নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি অথবা কম করে নিতে পারেন। আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চামচ সয়া সস, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া,
আর ছোটো চামচের 1 চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করেছি, কিন্তু ভিডিওটা স্কিপ করে ফেলেছি। একটুখানি লবণ অ্যাড করে দিলাম, কারণ সয়া সস ইউজ করেছি। আর নেড়ে ছেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কারণ মাংসগুলো ছোট করে কাটা আছে আর এই মাংস থেকে যে পানি বের হবে সেই পানিতে সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে 2-3টা কাঁচামরিচ মাঝখানে ফালি দিয়ে, আর দিয়ে দিতে হবে সবজি। আপনারা যে কোনো সবজি দিতে পারেন। আমি বাঁধাকপি দিয়েছি 1 কাপ আর হাফ কাপ দিয়েছি
গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিটা অ্যাড করতে পারেন। আমি নেড়ে ছেড়ে সবজিটাকে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ ক্যাপসিকাম। আপনারা চাইলে পেঁয়াজ পাতা অথবা পেঁয়াজের কলিটাও ইউজ করতে পারেন। এখন সব কিছু মিশিয়ে নিয়ে
অ্যাড করে দিতে হবে নুডলস। আর নুডলসগুলো ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর রেস্টুরেন্টের টেস্ট আনার জন্য অ্যাড করে দিতে হবে ফিশ সস 2 টেবিল চামচ, সয়া সস 2 টেবিল চামচ, টমেটো সস 2 টেবিল চামচ। আর দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ অনেকগুলো সস ইউজ করেছি, সেখানে লবণ আছে, আবার লবণ পানিতে কিন্তু নুডলসগুলো সেদ্ধ করে আছে। এখন নেড়ে ছেড়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অ্যাড করে দিতে হবে সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচটাও ইউজ করতে পারেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে
মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের চাইতে বেশি মজাদার চিকেন ভেজিটেবল চাউমিন। এটা খেতে এতটা লোভনীয় এবং টেস্টি হয় যে কেউ এই চাউমিনটা খেলে চাউমিনের প্রেমে পড়ে যাবেন।
বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় আর কতটা টেস্টি হয়। একদিন হলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।
এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।